14ই ডিসেম্বর ছিল Prernaর সঙ্গীত অ্যান্ড এঙ্গেজমেন্ট, যেটা আমি অলরেডি তোমাদের সাথে ফার্স্ট পার্টে শেয়ার করেছি। Now welcome to the second part. Good morning everyone. So এখন 9টা মতন বাজে। আগে ব্রেকফাস্টটা করবো অ্যান্ড then ready হব, তারপর ভেন্যুতে যাব। আর চোখ মুখের অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ কাল, সরি কাল না, আজ ভোর 5টার সময় ঘুমিয়েছি আর তারপর উঠতে হলো। যাই হোক, তোমরা সাথে থাকো আর ভ্লগ দেখতে থাকো। এটা তো আমরা সবাই জানি যে ঘুমোতে যতই লেট হোক না কেন সকাল সকাল উঠতেই হতো ফর the complimentary breakfast. ব্রেকফাস্টে তো অনেক কিছু আইটেমস থাকে, কিন্তু সকালবেলা মানুষ কতই বা খেতে পারে একসাথে, তাই না? আমিও চা নিয়েছিলাম আর লুচি ঘুগনি অ্যান্ড এই সুজিটা নিয়েছিলাম টেস্ট করবো বলে। তারপর আমরা সবাই মিলে ব্রেকফাস্টটা সেরে নিই আর তারপর না সবাই মিলে একে একে রেডি হয়ে যাই গায়ে হলুদের ফাংশনের জন্য। হ্যাঁ, গায়ে হলুদ, তাই হলুদ কালারই পরেছিলাম। অ্যান্ড এই ইয়াররিংটা আমি সেই দিন হাতিবাগানে গেছিলাম, সেখান থেকে কিনেছিলাম। আমার বেশ পছন্দের একটা ইয়াররিং। দেন আমরা বেরিয়ে পড়ি আর আমাদের হোটেল থেকে ভেন্যু ডিস্টেন্স ছিল 10 থেকে 12 মিনিট মতো। এবার তোমাদের যেটা বলার, আমার এই বন্ধুটা হলো পাঞ্জাবি। বাঙালিদের মধ্যে যেমন শাখা পলা পরানো হয়, ওদের মধ্যে সেখানে পরানো হয় চূড়া।
हाथ जोड़ झुकाई मस्तक।
প্রথমে যজ্ঞের পরে তারপর চূড়াগুলোকে সবাই প্রণাম করে আর তারপর সেটা ব্রাইডকে পরানো হয়।
We want the world to know you're happy as can be.
আর ওর বিয়ে হয়েছে বাঙালির সাথে। আর বুঝতেই পারছো, দুদিকের বেশ কিছু আলাদা নিয়ম হওয়া সত্ত্বেও ও কিন্তু সবকিছু খুব ভালোভাবে পালন করেছে। এই রিচুয়ালের পরে ছিল ফটো তোলার পালা, সবাই মিলে ফটো তোলা শুরু হয়।
কিছু বল কেউ, কেউ কিছু বল।
এই তো মজা করছি, মজা হচ্ছে, ভীষণ কতটা হলুদে হলুদে হলুদাকার হয়ে আছি আমরা।
ভীষণ ভালো লাগছে। হলুদ একার।
আর এই নিয়মটা না খুব মজার। অ্যাকর্ডিং টু this, এটা যার মাথায় পড়বে তার নাকি খুব তাড়াতাড়ি বিয়ে হবে। যেমনটা দেখলে এর পরপরই চলে আসে ছেলেবাড়ির তত্ত্ব। আমরা মকটেলস আর তত্ত্ব নিয়ে একটু ব্যস্তই ছিলাম, আর ওদিকে শুরু হয়ে যায় Prernaর গায়ে হলুদ।
ये तेल नहीं, तेल था। तेल है।
লাঞ্চ করে আমরা ডাইরেক্ট হোটেলে এসে গেছিলাম, তখন 5টা মতন বাজে। আর তারপর একটু ঘুমোলাম, আর এখন উঠলাম 6:30 বাজে। এখন রেডি হবো, দেন আবার যাবো। এই মোমেন্টসগুলো না সত্যিই ভীষণ সুন্দর হয়, কি ভালো লাগছিল না দেখতে। যাই হোক, তারপর আমরা সব বন্ধুরা চলে যাই স্টার্টার্স কাউন্টারে, স্টার্টার্স নিই অ্যান্ড চা কফি খাই, গল্প করতে থাকি, আর তারপর শুরু হয় বিয়ের বাকি নিয়মগুলো।
রাইটে, আমার রাইটে আয়।
তুই দেখছিস কি? তুই সামনে দেখ।
আরে মালা বদল কর নাই, মালা পরা মালা। আরে অনুপম, নিজের মালাটা পরা।
ওটা না, दूसरा। नहीं, वो दूसरा वाला उसका है। पहना दिया तो उठा के क्या करेगा?
মালা বদলের পরেই না ডিনার করতে চলে যাই। ভাবলাম সিঁদুরদানটা ডিনার করে এসে রেকর্ড করব, বাট যতক্ষণে ডিনার হয় এসে দেখি বিয়ের সব নিয়ম হয়ে গেছে, ইভেন সিঁদুরদানও হয়ে গেছে। যাই হোক, দুজনকে একসাথে জাস্ট অসাধারণ লাগছিল। তারপর আমরা বন্ধুরা মিলেই কিছুক্ষণ গল্প করছিলাম।
শীতে তো প্রায় জমে যাওয়ার মতো অবস্থা। আচ্ছা, কেমন গেল বিয়ে বাড়ি বল আগে, মমিতা বল।
ও, খুবই ভালো গেছে, খুবই ভালো, খুবই এনজয় করলাম। স্পেশালি সঙ্গীতটা যে ডান্স ফান্স করলাম, খুবই মজা আসলো। আজকে হালদিতেও দারুণ লেগেছে সব।
দারুণ মজা করেছি, ফাটিয়ে মজা করলাম একদম।
খালি ঘুমালামই না।
ঘুমোলে আর মজা হয়?
টেনশন হচ্ছে গিয়ে আমাকে আবার খাতাটা নিয়ে বসতে হবে যত রাতই হোক।
এই তো ভালোই গেল, ভালো মজা করলাম। দেখতে দেখতে বেসিক্যালি 1.5 দিন মতন কেটেও গেল সুন্দর সবার সাথে।
আর তারপর না ওদের কাপল শ্যুট স্টার্ট হয়, আমরাও হোটেলে ফিরে আসি অ্যান্ড ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ি। That's it. Good morning everyone, আজ হলো 16th December, এখন 8টা মতন বাজে। তো এখন বেরোচ্ছি হোটেল থেকে, বাড়িতে যাব আর তারপর রেডি হয়ে স্কুলে যাব। সো ভ্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি আসবো নেক্সট ভ্লগ নিয়ে। Till then take care, bye bye.